আজকের ভারী বর্ষণে নোয়াখালীতে, মাইজদীতে সব জায়গায় এখনও পানি উঠে নাই, কিছু কিছু জায়গা বেশ পানি উঠছে।
এখান দিয়ে পানি উঠছে ভালো।
যেমন মাইজদী কোর্ট পার হওয়ার পরে, জজ কোর্ট পার হওয়ার পরে এখান দিয়ে শিল্পকলার এখান দিয়ে প্রচুর পানি উঠছে, এখান দিয়ে পানি জমে গেছে, মানুষজন অলরেডি প্যান্ট ট্যান্ট গুটায় হাঁটতেছে।
এই রোডটা পুরোটাই চলে এরকম পুরোটাই পানি, কোথাও
এখান দিয়ে সবসময় পানি ওঠে, অল্প বৃষ্টিতেই পানি উঠে যায়।
শিল্পকলার এখান দিয়ে পুরোটাই পানি উঠছে।
স্কুলের মেয়েরাও জুতো টুতো হাতে নিয়ে ফেলছে। ভালোই পানি উঠছে, খারাপ না। চাকার মোটামুটি অর্ধেক ডুবে যাচ্ছে, এই যে অর্ধেক চাকা ডুবে গেছে প্রায়। গার্লস স্কুলের পিছনে এখান দিয়েও মোটামুটি ভালো পানি উঠছে।
মানুষজন মাছ ধরতেছে।
এখান দিয়ে তো দেখতেছি একদম বেশি পানি, মানুষজন মাছ ধরতেছে। আসলে ক্যামেরার মধ্যে পানি পড়তেছে দেখে আমার মনে হয় ভিডিও কোয়ালিটি ভালো আসতেছে না, কারণ আমি ওয়াটারপ্রুফ কেস ইউজ করছি, এটার কারণে ভিডিও রেজলিউশন লেস হইতেছে। একদম পুরা চাকার মাঝখান পর্যন্ত পানি উঠে যাচ্ছে। অটোগুলা, টেসলাগুলার কোনো পানি বলো আগুন, এরা মনে হয় আগুনের উপর দিয়ে যেতে পারবে এই টেসলাগুলা। ওরে রে, এখানে তো পুরা চাকা ডুবে গেল। এখন আছি হচ্ছে টাউন হলের পিছনের যে রোডটা, I mean housing এর আগে টাউন হলের পিছনে যে রোডটা, ওই রোডটাতে ওই দেখেন, এটা তো এখানে তো হাঁটুর উপরে পানি। যাকে দিকে যাবো না, এদিকে গেলে গাড়ির স্টার্ট যে কোনো টাইম অফ হয়ে যেতে পারে। আমি ব্যাক দিই, একটু হাউজিং এর দিকে যাই, দেখি হাউজিং এর রাস্তার কি অবস্থা।
যাচ্ছি না আমরা।
বালির মাঠের দিকে যাওয়ার রোডটাও পুরোটা ডুবে গেছে, মানুষজন হাঁটুর উপরে জামা লুঙ্গি পরে হাঁটতেছে। না না, টেসলা অলওয়েজ থাকবে তারা। এই রোডেও পানি উঠছে হালকা। এখানে আবার এত বড় বাস ঢুকলো কেন? তো সামনে একটা রোড আছে, দেখি ওই রোডটাতেও পানি উঠছে কিনা। ওই যে মসজিদের পাশের রোডটা, মসজিদের পাশের রোডটা কই?
এই দিক থেকে
মানে আচ্ছা, আমি মনে হয় পিছনে ফেলে আসছি মসজিদটা। না না না, এই যে এই রোডটা, হ্যাঁ মোটামুটি পানি উঠছে বেশি। হ্যাঁ দূরেও পানি উঠছে, অনেক পানি দেখা যাইতেছে। আচ্ছা, হাউজিং এর কি অবস্থা দেখি, সামনের দিকে আগাই যাই। হাউজিং রেসিডেন্সিয়াল এরিয়া হলেও এইখানে তো রোড অলওয়েজ ভাঙা। এই রোড নিয়ে তো আসলে কি বলবো। সো রোড যেহেতু ভাঙা, পানি তো উঠবেই।
হাউজিং পুরোটা ডুবে অলরেডি।
ওই দেখেন মোড়ের থেকেই পানি, আর ভিতরে তো আর যাওয়া লাগবেও না।
হাউজিং এর দিকে রাস্তার অবস্থা ভালো না, যাওয়াটা রিস্কি,
আরে ভাই, রাস্তার তো যে অবস্থা, কোন জায়গা দিয়ে গর্ত আছে কোন জায়গা দিয়ে নাই, এটা তো আরো রিস্কি।
এদিকে না যাওয়াটা আমার মনে হয় ভালো।
বেশি দূর না, এদিকে আসলে যাওয়াটা মনে হয় আমার উচিত হবে না, কারণ হচ্ছে কি অ্যাকচুয়ালি হাউজিং এর রাস্তাটা সবসময় ভাঙা এবং প্রচুর গর্ত।
না যাই, অবশ্য ভালো না, হয়ে গেছে সব।
অনেক সময় দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে ম্যানহোলগুলো ঢাকনা নেই, পরে এই অবস্থায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় আরেকটা ঝামেলা। হাউজিংয়ের দিকে ঢুকবো না, এই রোডে পানি আছে এটা নোয়াখালী সবাই জানে, এটা নতুন কিছু না। এমন রোডে যাই যে রোডে হচ্ছে গিয়ে পানি মানুষজন দেখে নাই।
তো জলাবদ্ধতার একটা অন্যতম কারণ হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে পানিগুলো নামতে পারতেছে না। আসলে খাল তো সব ভরাট হয়ে আছে, পানি নামবে কোনখান দিয়ে? এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াইছে আমাদের মাইজদীতে। জেলা প্রশাসকের উচিত এই যে পানিগুলা নামার জন্য খাল টাল পরিষ্কার করে দেয়া। জেলা প্রশাসকের কাছে আমি যাব, অবশ্য একটা টিম গেছে অলরেডি। এই জন্য আমি ভিডিওটা করতেছি বেসিক্যালি এইসব ভিডিও দেখানোর জন্য যে কোথায় কোথায় পানি জমাটবদ্ধ হয়ে আছে। এটা না দেখালে আসলে ওনারাও অনেক কিছু বুঝতে পারে না। আর আমি অলরেডি একটা পোস্ট করছিলাম, কিন্তু পোস্টটা এখনও অ্যাপ্রুভ হয় নাই, যার কারণে অনেকেই এখনও আমাকে জানাতে পারে নাই কোথায় কোথায় জলাবদ্ধতা আছে বেশি। এই যে রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালীর ফেসবুক গ্রুপে অলরেডি পোস্ট করছিলাম, ওরা এখনও অ্যাপ্রুভ করে নাই। আর ওরা তো অলওয়েজ লেট, ওরা ওদের আত্মীয় স্বজনের শেয়ার করা পোস্ট অলওয়েজ অ্যাপ্রুভ করবে। ওদের অ্যাডমিনের আত্মীয় স্বজন যারা আছে ওইসব পোস্ট শেয়ারের পোস্টও অ্যাপ্রুভ হয়, আর আমাদের নর্মাল পোস্ট ওরা অ্যাপ্রুভ করে না। এমন অবস্থা হয়ে গেছে। এখানেও তারা দুর্নীতি ঢুকাই দিছে। দেখো না, এই জায়গায় তো প্রচুর পানি রে ভাই। আমার এলাকায় দেখছো কি অবস্থা, কি পরিমাণ জলাবদ্ধতা। এই খালটা মোটামুটি পরিষ্কার করছে, কিন্তু অ্যাকচুয়ালি খালটাও সামনের দিকে পুরা ব্লক হয়ে আছে। খালটা পরিষ্কার করলেও লাভ নাই, খালটা সামনে দিয়ে দখল করে ফেলছে। ওই জিনিসটা মেন ভাঙতে হবে, তা না হলে হচ্ছে মাইজদী শহরের পানি নামবে না। কারণ পানি নেমে যাওয়ার জন্য এই খালটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এক বাচ্চা বলে মাছ ধরতেছে, মাছ মনে হয় পাইছে কিনা যায় না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, কালকে আবার ভিডিও করব। আজকে এটুকুই।